নমস্কার বন্ধুরা, বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে আমি প্রতিদিনের যোগা প্রাণায়াম যে অভ্যাসগুলো আমি তোমাদেরকে দেখাই, তো চলো ঠিক সেই ধরনেরই আজকে একটা আমি এক্সারসাইজ তোমাদের দেখাবো, যেটি সকালের জন্য খুবই ভালো। বিশেষ করে যাদের পেট মোটা হয়ে গেছে, সামনের দিকে পেট বেরিয়ে গেছে, এই পাশে পেট বেরিয়ে গেছে, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের এটা হয় যে তাদের পছন্দ মতো ড্রেস তারা পরতে পারে না। ছেলেদের ক্ষেত্রে কি হয়, সামনের দিকে পেট ভুঁড়ি হয়ে যায়, যার ফলে আমাদের পেটের সমস্যা দেখা দেয়, প্রেশার সুগার থেকে শুরু করে গ্যাস, গ্যাস্ট্রিক আলসার, কনস্টিপেশন, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। পেটে প্রচুর পরিমাণে মেদ যাদের জমে যায়, মেদ জমে গেলে অনেক রকম রোগে আক্রান্ত করে। শরীর যদি মেদ না থাকে, শরীর যদি স্মার্ট থাকে, ফিগার যদি ভালো থাকে, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে। আর যাদের পেট বড় হয়ে যায়, চর্বি হয়ে যায়, ভুঁড়ি হয়ে যায়, তারা তাড়াতাড়ি বুড়িও যায়, অর্থাৎ বুড়ো হয়ে যায়। তো শরীরকে সুস্থ রাখার জন্য, ফিট রাখার জন্য আমাদের প্রতিনিয়ত যোগা করা অভ্যাস, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ময়দানে মাঠে যাওয়া দরকার, কিছু জগিং করা দরকার, ব্যায়াম করা দরকার। যাদের সময় থাকে না তারা বাড়িতে বসে এই এক্সারসাইজগুলো করলে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ বার, আমি আজকে যে এক্সারসাইজটা দেখাবো, শুধুমাত্র একটা এক্সারসাইজ আজকে দেখাবো, তোমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে নিজেদের কর্ম, পেচ্ছাপ পায়খানা, শৌচকর্ম করার পর এই অভ্যাসটা তোমরা যদি প্রতিদিন তিরিশ চল্লিশ পঞ্চাশ বার করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলছি সকাল সন্ধ্যা যদি এটা করতে পারো, কিছুদিন পর থেকে দেখবে তোমাদের পেটের চর্বি মেদ কমতে শুরু হয়ে গেছে, শরীর গঠন ভালো হয়ে যাবে, ফিগার ভালো হবে। তো ঠিক এরকমই একটা একেবারে সহজ, একেবারে সহজ কীভাবে করবে আমি একদম খুব স্লোভাবে তোমাদেরকে দেখাবো। আর শেষ চলো তোমরা আমার সাথে সাথে করো। প্রতিদিন চল্লিশ পঞ্চাশ বার করবে, সকালবেলা সন্ধ্যাবেলা, সকালবেলা সন্ধ্যাবেলা। এটি করার এছাড়া পেটের মেদ চর্বি কমানোর জন্য, পেটের গ্যাসের প্রবলেম, গ্যাস কনস্টিপেশন প্রবলেম, এই ধরনের বিভিন্ন সমস্যার জন্য আমি আমাদের এই চ্যানেলে আরও বেশ কিছু এক্সারসাইজ আছে, সহজ সরল এক্সারসাইজ, যেগুলো তোমরা বাড়িতে বসেও করতে পারো। তবে বিশেষ করে যারা সময় পাবে বা সব থেকে সর্বপ্রথম ঘুম থেকে উঠে তোমরা ময়দানে যদি করতে পারো খোলামেলা জায়গায় প্রকৃতির মাঝে, তাহলে খুব ভালো হয়।
বদ্ধ ঘরে আসন করাটা আমার পক্ষে পছন্দ আমি করি না। বদ্ধ ঘরে সকালবেলা ঘুম থেকে উঠে ময়দানে মাঠে জগিং করার পর এক্সারসাইজ করলে মন চনমনে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে শরীরে যদি ঘাম ছড়ানো হয় তাহলে সারাদিন শরীর ফুর্তি আমেজ ভালো থাকে। তো চলো আজকে যাদের বেশি পেট বড় হয়ে গেছে, সামনের দিকে বেরিয়ে গেছে, পেছন দিকে ঝুলে গেছে, এদিকে সেদিকে ঝুলে গেছে, তাদের জন্য এই এক্সারসাইজটা খুবই একটি দুর্দান্ত এক্সারসাইজ। চলো আমি আমার এক্সারসাইজ শুরু করছি। তার আগে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেই সাথে সাথে আমাদের সাথে সাথে এই ভিডিওটি দেখার সাথে সাথে আপ তোমরাও করতে শুরু করো। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই বলবো এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা বিভিন্ন যোগা তোমাদের জন্য নিয়ে আসি খুব সহজ সরল পদ্ধতিতে হাতে ধরে শেখার মতো। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর সম্পূর্ণ ফ্রিতে আমরা যোগা ক্লাস তোমাদের জন্য নিয়ে আসি। আর যদি কারো কিছু সে সম্বন্ধে কিছু প্রশ্ন থাকে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আমি শুরু করি, কিভাবে করছি তোমরা দেখো, আমার সাথে সাথে করো। এটা প্রতিদিন সকাল সন্ধ্যা দুবেলা করবে। দেখো আমি কিভাবে বসছি, আমরা যে বজ্র যেভাবে বজ্রাসনে বসি ঠিক সেইভাবে এইভাবে বসলাম, আমি এইভাবে বসলাম। আমার বডি থাকবে একবারে স্ট্রেট, একদম স্ট্রেট থাকবে। আমি
চলো যতটা পারবো, যাদের পেট মোটা থাকে তাদের নিতে একটু অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে যতটা পারবো আমি এই আমার ঠোঁট বা চোয়াল আমি মাটির মধ্যে আমি ঠেকিয়ে দেবো, ঠিক আছে। এরপর ধীরে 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 ধীরে
একটু অসুবিধা হচ্ছে,
এইভাবে যতটা পারবো আমরা ঠোঁট আমরা মাটিতে ঠেকানোর চেষ্টা করব। এইবারে এবারে ধীরে ধীরে আমি
এই পজিশনে চলে আসব, যতটা পারবো আমি তুলবো। আবার
এই পজিশনে চলে এলাম, আবার চলে গেলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এইভাবে তোমরা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বার যত খুশি বার করতে পারো। এতে করে পেটের তো চর্বি কমবেই, পাশাপাশি বুকের খাঁচার গঠন ভালো হবে, হাতের মাংসপেশি মজবুত হবে, সেই সাথে সাথে পেটের গ্যাস গ্যাস্ট্রিকের প্রবলেম দূর হবে। এটি করার অনেকগুলো উপকারিতা আছে। এটি পায়ের যদি সাইটিকে বা ব্যথার সমস্যা থাকে তা দূর করবে, পেটের গ্যাস প্রবলেম ঠিক করবে, আর পেটের চর্বি, বিশেষ করে চর্বির সমস্যা, ভুঁড়ির সমস্যা, পেট সমস্যা খুব দারুণ কাজ করবে। এইভাবে তোমরা প্রতিদিন সকাল সন্ধ্যা কুড়ি বার, তিরিশ বার, পঞ্চাশ বার যত বেশি করতে পারো তত নিজেদেরই লাভ। তো আজ আমি এই ছোট্ট একটি এক্সারসাইজ তোমাদেরকে দেখালাম। এই ছোট্ট এক্সারসাইজের যে উপকারিতা না করলে বুঝতে পারবে না। অবশ্যই বলবো এটা অভ্যাস করো বাড়িতে বসে। যাদের বাড়ির মহিলারা বিভিন্ন সময় পেটের সমস্যায় ভোগে, অনেকেই আছে পেট বড় হয়ে গেছে, এদিক সেদিক ভাঁজ পড়ে গেছে, নিজের পছন্দ মতো পোশাক ড্রেস ব্যবহার করতে পারে না, তারা বাড়িতে বসে প্রতিদিন রেগুলার করো, দেখবে কিছুদিন পর থেকেই কোনো কিছু করার দরকার নেই, চর্বি গলতে শুরু করবে, কমতে শুরু করবে। সেই সাথে বলবো খাবারের দিকে নজর দিতে হবে, তেলে ভাজা বেশি খাওয়া যাবে না, ফাস্টফুড জাতীয় বেশি খাবার খাওয়া যাবে না, খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়া যাবে না, জল বেশি পরিমাণে খেতে হবে, পেট পরিষ্কার রাখতে হবে। তো আজকে ছিল তোমাদের জন্য এই ছোট্ট উপহার, যেটি তোমাদের জীবন বদলে দিতে পারে, তোমাদের শরীর স্বাস্থ্য বদলে দিতে পারে, শরীর ফিগার স্মার্ট সুন্দর হয়ে যাবে। অবশ্যই বলবো এটা সবাই করতে পারে। তাহলে অবশ্যই জানাবে এই যোগা চ্যানেল আমাদের তোমাদের কী রকম লাগে। যদি কারো কিছু প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবে না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে যোগ করবেন। আজকে আমি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।